গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মেরা ভাই। গাজার নৌকা পাহাড় তুলি যায়, গাজার নৌকা পাহাড় তুলি যায় ও মেরা ভাই, গাজার নৌকা পাহাড় তুলি যায়।
এ বাবা, কি হয়েছে তোমার? আবার কে? আমার বাবা, কি হয়েছে তোমার?
আমার পিনিকে দোষে মা।
তুমি কি আবার কি ধরে? হ্যাঁ,
ওই যে আমি ওই ওই ডিগির পার বই আছি, হঠাৎ একটা গরম ওই যে আইলো, ওই যে কি কয় মানুষ দেখ, ওই যে ফ্যান গুল্লি যে নাগে বাতাস, গরম বাতাস হু এবার করে আইলো।
হ্যাঁ বাতাস বাতাস হ্যাঁ,
আইয়া
পরে পরে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পরে পরে কি পরে
বাতাস আইলো।
ও বাতাস বাতাস আইলো।
হ্যাঁ,
এই বাতাস আইয়া আইলো না, আবার পরে আমার মাথাটা কি জানি চক্কর মারলো।
হ্যাঁ হ্যাঁ,
মারার পর আমি বমি করলাম হাতে হাতে, বমিটা ডিগিত দুবার গেছি, পরে ডিগিত গেছি গিয়া বইরা আমার কি জানি মাথা ঘুরে মা, আমার তেঁতুল গেলাম।
হ্যাঁ, ওরে তেঁতুল না বাবা, তোমার পোকার বাতাস লাগছে বাবা, তুমি থাইকো, তোমার মাথা বান্ধেন না। আরে আমার বাবা রে,
ওরে মা তেঁতুল গেলা রে তেঁতুল।
বাবা আমি আনছি, তোমার মাথা বান্ধেন না।
ও মা, ও মা,
আরে মাথা লো, ওরে আমার বাবা রে,
ও ও ওরে মা, আমার তেঁতুল গেলাম মা।
তেঁতুল না, তোমার মাথা বান্ধেন না, পোকার বাতাস লাগছে।
আ আ আ
রে কি হয়েছে? পোলাটার পোকার বাতাস লাগছে, ওই ডিগির পাড়ে বয়ে আসিল, গরম বাতাস আইয়া বাতাস লাগছে, এই ধরটির মধ্যে পড়ে গেছিল গা। আরে
পোকার বাতাস লাগছে না গাঞ্জা খাইছে? হ্যাঁ,
আমি গাঞ্জা খাই না। গাঞ্জা কি আমি জীবনে জানি না, কোনোদিন স্পর্শ করি নাই। আগাও গাঞ্জা কথা খাবা না।
দেখছাস দেখছাস গাঞ্জা বলে খাই গিয়া আমি কোথায় আর ও কুমির খায় কথা কইতেছে। হ্যাঁ, বদমাশ কোন কর,
ওই যে পোকার বাতাস না গেলে লাবুল তাবুল করে, বুঝছো?
পোকার বাতাস লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, গাঞ্জা খাইছে।
আমি গাঞ্জা খাই না, আগেও গাঞ্জার কথা কব না, বলতে বল কথা কব না, ওটাই আমার নামে বদনাম করো। আমি গাঞ্জা জীবন স্পর্শই করি নাই।
চিন্তা করছস? হ্যাঁ, কিরকম পিনি গেছে, কিরকম মাথা লইছে। আমি মানুষটা পাস মুয়া, ও অমনি হিতে কথা কইতেছে।
আমার পোলাটা ডিগির মধ্যে পড়ে যা দুঃখ পাইছে, আর তুমি হুদে আবল তাবল কইতেছো। আসলে তুমি আমার পোলাটা দেখ পারিবাও না।
এই খালি চুপ কর, এই তোর কারণে পোলাটা নষ্ট হয়ে গেছে গা। শাসন করবার পাই না, কিছু কর নইলি গেলা কথা মাটির পড়ার আগেই তুই পুটুস করে ধরে হালাস, আবার বড় বড় কথা কস।
উম, কি হারে শাসন করে হয়ে গেছে গো, নিজে চ্যাংড়া গেলে কিভাবে আসলে এটা ভাইবা জানি দেখে। সেই হিসেবে আমার পোলা যথেষ্ট ভালো আছে।
শালি বেশিবার কথা কস, আমি খারাপ আসলাম দেখে আমার পোলাও খারাপ হবো। হায় রে হায়, তোর কথা মতে পোলাক আমি বিশ মন ধান বেচা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিলাম বিশ হাজার টাকা দিয়া। ওর পোলা বলে ইন্টারনেটে ভিডিও ছাড়বো, হ্যাঁ টেহা বলে ইনকাম হবো। এক বছর হয়ে যায় গা, একটা টেহাও ইনকাম করে দিল না। ইন্টারনেট কিনা দিতে দিতে আমি ফকির হয়ে গেলাম গা। ওর পোলা কয় ছয় মাসের মধ্যে বলে আমাকে টেহা ফেরত দেবো। ওই শালি, ওই শালি, টেহা বিশ হাজার এই মুহূর্তে ফেরাবি দেখ, নইলে তোর খবর খারাপ আছে করে দিলাম কথাটা।
উম, আমার বিয়ের গয়না বেঁচে তো জুয়া খেলাইছুন, সেইটা ফেরত দেন আগে।
ওই শালি কি করি, আমি জুয়া খেলাই? হ্যাঁ আমি জুয়া খেলাইছি, হিন্না আবার প্রকাশ করতাছস, ইন্না মাইসে শুনলে কি কবো? হ্যাঁ আর পোলা বড় হয়ে গেছে গা, ইন্না যদি শুনে আমার মান সম্মান থাকবো। শালি আজকে তোকে মাইরে গেলাম। শালি কি মনে করছিস তুই? আমার আজ থেকে তোর কেউ বাঁচাবো না।
আল্লাহর ব্যাগটা আমার মায়ের গায়ে হাত দাস তুই। হ্যাঁ ছোট আসলাম মাছ টাছ কিছু কই নাই, এখন বড় হয়ে গেছি গা, তারপর আমার মায়ের গায়ে হাত দাস তুই, তোকে দেখাইছি।
এই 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 বেয়াদবি করবি না কিন্তু, এই বেয়াদবি করবি না।
ওই ওই তোর বলা কাকা, তোর বলা কাকা, আর মাথা ফাটামু, মাথা ফাটামু, যাই আমি আর একটা মাথা ফাটামু।
আজকে আজকে
মা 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 মা, কালার বেটা, আমার মার যদি কিছু হয় তোরে আমি খাইয়া বাবু রে। মা ওঠ, মা মা।
তোর তোর পানি টানি।